আজ ফলহারিণী অমাবস্যা বলে টোটো থাকতে নেবে মায়ের মন্ডলা কালীবাড়ির গেট পর্যন্ত দশ টাকা মাত্র। সামনেই গেট। তো চলে এসেছি মন্ডলা কালী মায়ের মন্দিরের সামনে। মায়ের যে মন মেন যে এই পুকুরেই মায়ের মঙ্গলময়ী ঘট ডোবানোর ব্যবস্থা হয় এবং মাকে এই পুকুরেই বিসর্জন দেওয়া হয়। দুপুর না গড়াতে গড়াতেই মায়ের ভক্ত সমাগম, ভিড় প্রচুর পরিমাণে হচ্ছে এবং কিছু ভক্ত মায়ের দর্শন করে ঘরের দিকে রওনা হচ্ছে, কিছু ভক্ত মায়ের উদ্দেশ্য আবার রওনা হচ্ছে। তো দু পাশেই রয়েছে মায়ের প্রচুর মেলা এবং এই মেলা সাত দিন ঘিরে চলবে। সকলে আসতে পারো। মায়ের মেন গেট, গেট থাকতেন কিছুটা দূরেই মায়ের মন্দির। চলো দেখে নেওয়া যাক। মন্দিরের দুপাশে ভক্তদের ডালা, পুজোর ডালা নেওয়া হচ্ছে। তারই দুপাশেই রয়েছে বড় কাউন্টার। দুপাশেই ভক্তরা এসে পুজো এখানে দিতে পারো। ফলহারিণী কালী পূজায় এই মা প্রতিষ্ঠাতা হয় এবং পূজা অর্চনা হয়। প্রচুর ভক্ত বৈকালের ঢল গড়াতে গড়াতেই ভক্ত এসে পুজো দেওয়া শুরু হয়ে গেছে। মা সম্ভবত এসে গেছে।